আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আবারও চলে এলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো ডিম আর দুধের একটি মজাদার ডেজার্ট। আজকের এই কিউট ডেজার্টটি তৈরি করব দুইটি ডিমের কুসুম আর অল্প কিছু পরিমাণে দুধ দিয়ে, অতি সহজে অল্প সময়ে। বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবে না, তা না হলে তোমরা বুঝতে পারবে না কিভাবে আমি তৈরি করলাম। তো বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, চলে যাই মূল পর্বে। তো দেখো, এখানে আমি দুইটি ডিমের কুসুম নিয়েছি, সাদা অংশ নিয়ে নেই, মাত্র দুইটি ডিমের কুসুম নিয়েছি। আর নিয়ে নিলাম দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তারপরে দিয়ে দিব এক চা চামচ আগার আগার পাউডার। নিয়ে নিলাম পরিমাণ মতো চিনি, মানে স্বাদ মতো চিনি। তোমরা যে যেরকম মিষ্টি পছন্দ করো সেই রকম ব্যবহার করবে। তারপরে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে গরুর দুধ। তোমরা চাইলে এখানে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো। তো এখন সবগুলো আমি একসাথে মিক্স করে নেব। মিক্স করে সুন্দর করে একটা মিশ্রণ তৈরি করব, যাতে মিশ্রণটার ভিতরে কোনো দানা দানা ভাব না থাকে। তো দেখো বন্ধুরা, মিশ্রণটা তৈরি করে নিচ্ছি আস্তে আস্তে করে চামচের সাহায্যে। তো আমার মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান। প্যানের মধ্যে মিশ্রণটা ঢেলে দিব। ঢেলে আমি মিডিয়াম আঁচে জাল করে নেব। জাল করার সময় চামচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিতে হবে যাতে কোথাও দলা না পেকে যায়। অনবরত নাড়তে হবে। মিডিয়াম আঁচে এই ডেজার্টটা তৈরি করে নিতে হবে। দেখো, মিশ্রণটা যতক্ষণে ঘনত্ব না চলে আসবে ততক্ষণ আমি জাল করে নিব। তো দেখো ঘনত্ব চলে আসছে, প্রায় ঘনত্বটা চলে এসেছে। এখন আমি চুলা বন্ধ করে দিব, এরকমই রাখবো। তারপরে এখন আমি একটা বাটির মধ্যে ঢেলে নিব মিশ্রণটা। তো দেখো মিশ্রণটা ঢালা হয়ে গিয়েছে। এখন একটু ট্যাপ করে দিব চামচের সাহায্যে।
তো চামচের সাহায্যে মিশ্রণটাকে ট্যাপ করে নিলাম, মানে একদম সমান করে নিলাম। এখন ঠান্ডা করে আমি ফ্রিজে এক ঘন্টার মতো রেখে দিব। তোমরা চাইলে আরও বেশি বাড়িয়েও রাখতে পারো। তো দেখো বন্ধুরা, এক ঘন্টা পর নিয়ে আসলাম। দেখো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, সাইড থেকে এমনি ছুটে যাচ্ছে, একদম পারফেক্ট হয়েছে। তো এখন আমি ডেজার্টটাকে ঢেলে নিব একটা প্লেটের মধ্যে। তো একটু ট্যাপ করে দিব, পড়তেছে না তাই আবার হাতের সাহায্যে একটু ট্যাপ করে নিলাম। দেখো একদম নরম তুলতুলে। তো তোমরা এখানে চাইলে নারকেলের গুঁড়ো উপরে ছিটিয়ে দিতে পারো। তো আমার ওটা ছিল না, তাই এখানে আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি। তো এখানে অল্প কিছু পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখন তোমরা যে যেরকম করে যে যেরকম করে সাইজ করে কেটে নিতে পারো। তো আমি এখানে ছোট ছোট করে টুকরো করে কেটে নিলাম। তো বন্ধুরা, এরকম একটা ডেজার্ট যদি ইফতারের সময় পাওয়া যায় কিংবা খাওয়া যায়, খুবই খুবই ভালো লাগবে। বন্ধুরা, তোমরা চাইলেও এরকম অতি সহজে অল্প সময়ে বানিয়ে নিতে পারো এরকম কিউট এবং খুবই মজাদার একটি ডেজার্ট। তো বন্ধুরা, আমার ডেজার্টের রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে আমাকে জানাবে। আর যারা নতুন বন্ধুরা আছো, সবসময় বলি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। আল্লাহ হাফেজ।